নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি অসাধারণ স্বাদে কুমড়ো আলু তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজে এটা তৈরি করা যায়। কড়াইতে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ মতো সর্ষের তেল, এক চামচ মতো পাঁচফোড়ন শুকনো লঙ্কা ও দু আধখানা করে দিয়ে দিয়েছি একটা তেজপাতা। খুবই কম তেল ও মশলাতে এই তরকারি আমি আজ তৈরি করব। খেতে কিন্তু ভালোই হয়। দিয়ে দিয়েছি পাঁচফোড়নের ওপর ডুমো করে কেটে রাখা আলু। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আলুকে আমি মিনিট দুয়েক সময় প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়ো। কুমড়োর আমি খোসা ছাড়াইনি, তাতে করে দেখতে তরকারি হওয়ার পর খুবই তরকারি সুন্দর হয় এবং পুষ্টিগুণও সমৃদ্ধ থাকে। দিয়ে দিয়েছি কুমড়োর ওপর পরিমাণ মতো লবণ ও হলুদ। পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন কুমড়োর ও আলুর ওপর পাঁচফোড়নের একটা সুন্দর কোটিং হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা আমার লোতেই আছে, ঢাকা দিয়ে দেব মিনিট দুয়েক সময়ের জন্য। তাতে করে কুমড়ো একটু হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। খুবই কম তেল মশলাতে তৈরি করা যায় এবং খুবই সহজে এটা অল্প সময়ে বানানো যায়। অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। দেখুন আমি ঢাকা খুলে দিয়েছি, কুমড়ো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। নাড়াচাড়া আমি দুবার করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব জল। যেহেতু এই পর্যায়ে কুমড়ো ও আলু দুটোই সেদ্ধ হতে অনেকটাই বাকি আছে, আমি এক বাটি মতো জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে আমি আবারও ঢাকা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দেব কুমড়ো ও আলু যাতে করে সেদ্ধ হয়ে যায়। আমি মিনিট চারেক সময়ের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এইরকম কুমড়ো আলুর তরকারি আপনারা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন অথবা ভাতের সঙ্গেও খেতে পারেন। দেখুন ঢাকা খুলে দিয়েছি। ঢাকা খুলে দেওয়ার পর আমি একটু প্রেস করে কুমড়োগুলোকে ভাঙা ভাঙা করে দিচ্ছি, যাতে করে গ্রেভিটা একটু ঘন হয়, খেতেও সুন্দর হয়। একটা মাখো মাখো ভাব, গা মাখা ভাব তরকারির মধ্যে যাতে আসে। দেখুন কুমড়ো, আলু, টমেটো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আমার। অ্যাড করে দিচ্ছি একটু চিনি, একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য। কুমড়োর তরকারিতে একটু চিনি দিলে খেতে ভালো হয়। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ভালো করে মিক্সড করে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।